এই Saturday যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সেস 1 এ হারাতে পারে আমি তাকে দেব 1 মিলিয়ন ডলার বিলিয়ন ডলারের জন্য খালি এখন মুখমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পর었ছি মিস্টার বিস্টের জন্য আসলে আপনি আমার এক নম্বর ফ্যানি ওনার এক নম্বর ফ্যান তুমি তো তো লাগছো তুমি ভাই নিজেকে সামলাও অনেক টাকার ব্যাপার এই খেলার নিয়ম খুবই সহজ

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে

চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যে সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার বিস্ট এটা কিন্তু তুমি বলি নি কিন্তু এটা ভিডিও ভিডিও শেষ